রোজা অবস্থায় থুথু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? রোজা রেখে চোখে ড্রপ দিলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় গোসলের সময় কানে পানি প্রবেশ করলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? দেখুন, ইনহেলার যেটা শ্বাসকষ্টের রোগীরা ব্যবহার করেন, তো ইনহেলারের মধ্যে এক প্রকার গ্যাস থাকে, সাথে এক ধরনের ঔষধ থাকে, মেডিসিন থাকে। আর এটা যেহেতু মুখ দিয়ে গ্রহণ করা হয় আর রোজা ভঙ্গ হয় মুখ দিয়ে যদি কোনো খাবার, পানীয় অথবা ঔষধ জাতীয় কোনো কিছু গ্রহণ করা হয়, তাহলে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যায়। সুতরাং ইনহেলার যেহেতু এক প্রকার ঔষধ গ্রহণ এবং এটা মুখ দিয়েই গ্রহণ করা হয়, সুতরাং ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এখন যে সমস্ত ব্যক্তি অসুস্থতার কারণে ইনহেলার ব্যবহার করতে হয়, তো তারা ইনহেলার ব্যবহার করা ছাড়া কিভাবে রোজা রাখবে? আসলে এদের জন্য উচিত হলো যে তারা ইফতারের সময়, ইফতারি করার পরে বা ইফতারের সময় হওয়ার পরে ইনহেলার ব্যবহার করবে এবং তার পূর্বে সাহরির সময়, অর্থাৎ সাহরির সময় শেষ হওয়ার আগেই, রোজা শুরু হওয়ার আগেই ইনহেলার ব্যবহার করে নেবে। সারাদিন আর ইনহেলার ব্যবহার করবে না যদি সম্ভব হয়। কিন্তু যদি কারো ব্যাপারে সম্ভব না হয়, তাদের রোগ এতটাই বেশি যে দিনেও কয়েকবার বা বারবার ইনহেলার নিতে হয়, তো সেক্ষেত্রে তাদের জন্য কর্তব্য হলো যে তারা রোজা এই অবস্থায় ইনহেলার ব্যবহার করবে, কিন্তু রোজার সম্মানার্থে কোনো কিছু খাওয়া পান করা করবে না, রোজার মতোই দিনটা যাপন করবে এবং পরবর্তীতে যদি সুস্থ হয় তাহলে এই রোজাগুলো তার পুনরায় কাজা করতে হবে। কেননা ইনহেলার ব্যবহারের কারণে তো এই রোজাগুলো তাদের হয়নি, সুতরাং কাজা করতে হবে, কাফফারা দেওয়া লাগবে না, শুধু কাজা করতে হবে। তো কাজা করার ক্ষেত্রে যদি পরবর্তীতে সুস্থ হয় তাহলে সে এই রোজাগুলোর কাজা করবে। কিন্তু কোনো ব্যক্তি যদি স্থায়ীভাবে অসুস্থ হয়, যে তার মৃত্যু পর্যন্ত এমন অবস্থা যে মৃত্যু পর্যন্ত ইনহেলার ব্যবহার করতে থাকতে হবে, তাহলে এই ব্যক্তির জন্য রোজার ফিরিয়ে দিতে হবে। যেহেতু তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, সুতরাং সে ইনহেলার ব্যবহার করবে এবং রোজার সময় রোজার যথাযথ সম্মান বজায় রেখে চলবে এবং প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়া দিয়ে দিতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় গোসলের সময় কানে পানি প্রবেশ করলে কি রোজা ভেঙে যাবে?
দেখুন, রোজা অবস্থায় সাধারণত গোসলের সময় যদি কানে পানি প্রবেশ করে, সাধারণ অবস্থা, দুটি অবস্থা। একটি হলো সাধারণ অবস্থায় রোজা ভঙ্গ হবে না যদি কানে পানি প্রবেশ করে, কেননা কান এবং মস্তিষ্ক বা মুখের সাথে বা পেটের সাথে যেই যোগাযোগ, এর মাঝে একটা পর্দা থাকে, কানের মাঝে এবং তার ভিতরের মধ্যে একটা পর্দা থাকে। তো কোনো পানি অথবা ঔষধ এগুলো সরাসরি মস্তিষ্কে প্রবেশ করতে পারে না। কানে যদি দেওয়া হয় পানি অথবা ঔষধ, এগুলো সরাসরি মস্তিষ্কে যেতে পারে না ওই পর্দার কারণে, তেমনিভাবে পেটেও যেতে পারে না। সুতরাং এতে রোজা ভঙ্গ হয় না। কিন্তু কারো যদি ওই পর্দা ছিদ্র থাকে, অনেকের আছে যে এই সমস্ত অসুস্থতা থেকে থাকে যে কানের পর্দা ফেটে গিয়েছে, এই সমস্ত ব্যক্তিদের কানে যদি বেশি পানি প্রবেশ করে এবং সেটা যদি ওই পর্দা ভেদ করে যায়, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে চোখে ড্রপ দিলে কি রোজা ভেঙে যাবে? দেখুন, রোজা রেখে চোখে ড্রপ দিলে রোজা ভঙ্গ হয় না। রোজা রেখে চোখে পানি দিলে, ড্রপ দিলে, ঔষধ ব্যবহার করলে কোনো কিছুতেই রোজা ভঙ্গ হয় না, কেননা চোখের সাথে সরাসরি মস্তিষ্ক অথবা পেটের কানেকশন নাই। আর রোজা মূলত ভঙ্গ হয় ওই মস্তিষ্কে যদি কোনো কিছু প্রবেশ করে, কোনো খাদ্য পানীয় এগুলো বা ঔষধ প্রবেশ করে, তেমনি পেটে যদি এই সমস্ত কিছু প্রবেশ করে, তখনই কেবল রোজা ভঙ্গ হয়। তো চোখে যেহেতু বিষয়টি হয় না, এজন্য চোখে ড্রপ দিলে রোজা ভঙ্গ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, থুথু গিলে ফেললে রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
না, থুতু গিলে ফেললে রোজা ভঙ্গ হয়ে যাবে না। একত্রে অনেকে দলা, একত্রে অনেকগুলো থুতু জমা করে এরপরে গিলে ফেলে, এটা মাকরুহ। কিন্তু সাধারণ অবস্থায় থুতু গিলে ফেললে রোজা ভঙ্গ হয় না। অনেকে আছে সারাদিন থুতু ফেলতে থাকে রোজা রেখে, এটা জরুরি না, এটা একেবারেই নিষ্প্রয়োজন এবং অযথা নিজেকে কষ্ট দেওয়া। আপনি থুতু স্বাভাবিক অবস্থায় যেগুলো মুখে আসে সেটা আপনি গিলে ফেলতে পারেন, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে একত্রিত করে অনেকগুলো তারপরে যদি আপনি গিলে ফেলেন, সেটা এই কাজটি মাকরুহ। আর যদি কেউ হাতে নিয়ে অথবা বাহির থেকে বাহিরে নিয়ে তারপরে যদি আবার পুনরায় গিলে ফেলে, হাতে থুতু নিয়ে এরপরে আবার গিলে ফেলেছে, সেটা মুখে নিয়েছে কি গিলে ফেলেছে, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে।